আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
রাজধানীর উত্তরায় আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে ৬ জনের প্রাণহানি, নিহতের মধ্যে ২ শিশু ও একজন নারী। বেগম খালেদা জিয়ার স্মরণে কিছুক্ষণ পর সংসদের দক্ষিণ প্লাজায় নাগরিক শোকসভা, যোগ দেবেন তারেক রহমান। আজও সাধারণের দোয়া মোনাজাত। কেরানীগঞ্জে ৩ সপ্তাহ পর শিক্ষিকার বাড়ি থেকে মা মেয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধার, ৪ জনকে হেফাজতে নিয়ে চলছে জিজ্ঞাসাবাদ। চট্টগ্রামে অস্ত্রবাজি খুনের ঘটনায় নিরাপত্তা শঙ্কায় অনেক প্রার্থী। কুমিল্লায় জুলাই আন্দোলনে থানা থেকে লুট হওয়া চাইনিজ রাইফেল সহ ২টি অস্ত্র উদ্ধার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
রাজধানীর উত্তরায় ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে দাঁড়ালো ৬ জনে। ১১ নম্বর সেক্টরের ১৮ নম্বর রোডের ৭তলা একটি ভবনের দ্বিতীয় তলায় আগুন লাগলে ধোঁয়া ও আগুনের আটকা পড়েন বাসিন্দারা। ফায়ার সার্ভিস জানায়, শুক্রবার সকাল ৭টা ৫৫ মিনিটে তারা আগুনের খবর পান। দুটি ইউনিটের চেষ্টায় ৮টা ২৫-এর দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থল থেকে ১৩ জনকে উদ্ধার করে ফায়ার সার্ভিস। তাদের কাছাকাছি বেশ কিছু হাসপাতালে নিয়ে যান পরিবারের সদস্যরা। কুয়েত মৈত্রী হাসপাতালে ৩ জনকে মৃত ঘোষণা করেন দায়িত্বরত চিকিৎসক। তারা হলেন একই পরিবারের কাজী ফজলে রাব্বি, তার স্ত্রী সুবর্ণা এবং তাদের ২ বছরের সন্তান ফাইয়াজ। এর মধ্যে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে। এদিকে উত্তরার লুবানা হসপিটাল, ঢাকা মেডিকেলের বার্ন এবং স্পেশালাইজড হাসপাতালে মারা গেছেন আরও ৩ জন পুরুষ, যাদের মধ্যে একজনের বয়স ১৭ বছর। তারাও সবাই একই পরিবারের সদস্য। এখনও আগুন লাগার কারণ জানা যায়নি। ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিস। তবে অগ্নিকাণ্ডে পুরো এলাকায় ছড়িয়েছে আতঙ্ক।
বডিতে কোনো বার্নিং বা অন্য কোনো কিছুর ইয়ে নাই, চিহ্ন নাই, যা শুধু হচ্ছে সাফোকেশনের কারণে আসলে মারা গেছে।
বাপ ছেলে একসাথে মারা গেছে, আর ফজলে রাব্বি হচ্ছে মারা গেছে। সর্বমোট ৬ জন, মানে একই পরিবারের ৩ জন, আরেক পরিবারের ৩ জন, ৬ জন। কারো অভিযোগ না থাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পরিবারের কাছে লাশ জিম্মায় প্রদান করছি।
তল্লাশি কার্যক্রম তো চলবেই, সেটি চলছে, একেবারেই শেষ কার্যক্রম এখনো সমাপ্ত করা হয়নি। তবে আমি বাসার নিচে আছি, সেই গলিতে আছে, আমি যদি সেই দৃশ্য দেখাই, একেবারে শোকে মুহ্যমান এলাকাবাসী। তারা বলছিলেন একটি শুক্রবারের সকালে এত বড় একটি দুর্ঘটনার খবর তারা পাবেন সেটি তারা কোনোভাবেই কল্পনা করেননি। ৫টি মরদেহবাহী গাড়ি এখানে নিয়ে এসে রাখা হয়েছে এবং ৬ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে আমরা দেখছিলাম। এখান থেকে ৫ জনের মরদেহ আপাতত আমরা দেখছিলাম নেওয়া হয়েছে, সেখান থেকে তাদেরকে নেওয়া হবে তাদের এলাকায়, নিজ এলাকায়।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে শোকসভার আয়োজন করেছে নাগরিক সমাজ। দুপুর 2:30টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এ শোকসভা শুরু হবে। উপস্থিত থাকবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানও। নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত শোকসভায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য বিশিষ্ট নাগরিক, বুদ্ধিজীবী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতি আহ্বান জানিয়েছে নাগরিক সমাজ। বিদেশি মিশনের প্রতিনিধিরাও এই নাগরিক শোকসভায় অংশ নেবেন। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, শোকসভা শুধু পেশাজীবী সমাজের আমন্ত্রিত অতিথিরা বক্তব্য রাখবেন, রাজনৈতিক দলের কেউ বক্তব্য দেবেন না।
বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, তাকে শেষবারের মতো বলা চলে এক প্রকার স্মরণে শ্রদ্ধা জানানোর জন্য এই আয়োজন নাগরিক সমাজের পক্ষ থেকে। গতকাল নাগরিক সমাজের পক্ষ থেকে অধ্যাপক মাহবুবুল্লাহ, বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনি সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন যে প্রায় ৫,০০০ উপস্থিতি আসলে আজকের এই শোক সভায় থাকার কথা রয়েছে এবং সেই উপস্থিতির মধ্যে থাকবেন পেশাজীবীরা মূলত এবং দেশের জ্যেষ্ঠ নাগরিকরা, বিভিন্ন খাতের পেশাজীবীরা।
ঢাকার কেরানীগঞ্জে মুসলিমবাগ এলাকার একটি ফ্ল্যাট থেকে মামের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ওই বাসা থেকে তীব্র দুর্গন্ধ ছড়ালে পুলিশ তল্লাশি চালিয়ে খাটের নিচ ও বাথরুমের সানসেট থেকে মরদেহগুলো উদ্ধার করে। জানা যায়, গত ২৫ ডিসেম্বর শিক্ষিকার কাছে পড়তে যেয়ে নিখোঁজ হন স্কুল ছাত্রী ফাতেমা। মেয়েকে খুঁজতে বের হয়ে নিখোঁজ হন মা রোকেয়া রহমানও। দীর্ঘ ৩ সপ্তাহ পর সন্ধান মিলল তাদের মরদেহের। স্বজনদের অভিযোগ, পুলিশের কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা পাননি তারা। তবে পুলিশ বলছে, ঘটনায় জড়িত সন্দেহে শিক্ষিকা মিম ও তার স্বামীসহ ৪ জনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এমন নৃশংস হত্যাকাণ্ডে এলাকায় বিরাজ করছে শোকাবহ পরিবেশ। প্রায় সবাই আতঙ্কিত। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। মরদেহ দুটি রাখা হয়েছে মিটফোর্ড হাসপাতালের মর্গে।
নিচে রুম নেওয়ার পরে বলছে যে আমরা তিন বোন থাকবো, বাচ্চা আর এই জামাই, এরা নিচে তো দিছে। এখন আইডি কার্ড সবই নেওয়া হয়েছে, যেভাবে দেওয়া হয় ভাড়া।
যেমন আমরা যেমন স্বাভাবিক আছে, স্বাভাবিক ঘরের ভিতরে লাশ আল্লাহ জানে। আমরা 15 দিন আগেই মানে গন্ধ পাইছি, বাড়ি এলে বলছিল যে গন্ধ কিসের।
ওই বাসায় যে সিসিটিভি ফুটেজ ছিল এটা আমরা পর্যবেক্ষণ থেকেই শুরু করি এবং তাদেরকে থানায় এনে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা যে মিম এবং নূরজাহান তারা দুইজনেই স্বীকার করে।
গণভোটে হ্যায়ের পক্ষে প্রচারণা রাষ্ট্রের জন্য ফরজে কিফায়া, এমন মন্তব্য করেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। দুপুরে সিলেটে জেলা ও বিভাগীয় পর্যায়ের স্বাস্থ্য কর্মকর্তাদের সাথে গণভোট নিয়ে আলোচনা সভায় অংশ নেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, নাগরিকের দৈনন্দিন জীবনে গণভোট কী প্রভাব রাখবে তা বুঝিয়েই হ্যার পক্ষে জনমত তৈরি করতে হবে। যারা নির্বাচন চায় না তারা সর্বোচ্চ চেষ্টা করবে ভোট বানচালের। নির্বাচন বিরোধী অশুভ শক্তিকে পরাজিত করতে সকলের প্রতি আহ্বান জানান উপদেষ্টা।
ভোট ঘনিয়ে এলেও চট্টগ্রামে অনেক অবৈধ অস্ত্র উদ্ধার হয়নি এখনো। বেশিরভাগই থানা থেকে লুট করা। অবৈধ অস্ত্রের সন্ধানে পুরস্কার ঘোষণার পরও কাজ হয়নি। উদ্ধারে নেই আইন শৃঙ্খলা বাহিনী সমন্বিত কোনো উদ্যোগ বা অভিযান। এ অবস্থায় ভোটের মাঠে নিরাপত্তা শঙ্কায় রয়েছেন অনেক প্রার্থী।
24-এর 5 আগস্ট বিক্ষুব্ধ ছাত্র জনতার রোষানলে পড়ে চট্টগ্রাম মহানগর ও জেলার 11টি থানা। এই ফাঁকে অস্ত্র ও গোলাবারুদ লুট করে দুষ্কৃতিকারীরা। পুলিশের তথ্য মতে লুট করা বেশিরভাগ অস্ত্র চলে যায় সন্ত্রাসীদের হাতে, ব্যবহার হয় অপরাধ কর্মকাণ্ডে। 1.5 বছরে শুধুমাত্র রাউজানেই খুন হয়েছে 18টা। পরিসংখ্যান বলছে সিএমপির 8টি থানা থেকে লুট হওয়া 948টি অস্ত্রের মধ্যে এখনও উদ্ধার হয়নি 153টি। এর মধ্যে আছে 7.62 পিস্তল 16টি ও 9mm 42টি। ছোট এই অস্ত্রগুলো লুকিয়ে রাখা ও ব্যবহার করা সহজ।
লুণ্ঠিত অস্ত্র হোক বা অপরাধীদের সংগৃহীত অস্ত্র হোক, অবৈধ অস্ত্র অবৈধ অস্ত্রই। তো এটা ব্যবহার হওয়ার সম্ভাবনা আমরা উড়িয়ে দিচ্ছি না, হয়তো সন্ত্রাসীরা ব্যবহার করতেছে। যৌথ বাহিনীর অভিযানও চলছে এবং আমাদের অস্ত্র উদ্ধারের প্রক্রিয়া আগের থেকে আমরা অনেক জোরদার করেছি।
একইভাবে চট্টগ্রাম জেলার 3 থানা থেকে লুট হওয়া 232টি অস্ত্রের মধ্যে উদ্ধার হয়নি 31টি। অস্ত্রের সন্ধানদাতাকে পুরস্কৃত করার ঘোষণাতেও সাড়া মেলেনি।
অস্ত্র উদ্ধারের পুরস্কার নিতে আমাদের কাছে এখন কেউ আসেনি। আমাদের পুরস্কার এখন আমাদেরকে বোধহয় নিতে হবে, কারণ আমরা এর মধ্যে কিন্তু কিছু কিছু আমাদের হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার করেছি, কিন্তু মানুষে কেউ আমাকে কাছে এগিয়ে আসেনি, কেউ আমাকে বলে নাই, আমাকে কেউ খবরও দেয়নি যে এই জায়গায় কোনো অস্ত্র আছে, আমরা যেন যাই।
চট্টগ্রামে এক প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার পাশাপাশি বেশ কয়েকটি এলাকায় প্রকাশ্যে অস্ত্রবাজি, গোলাগুলি, খুনের ঘটনায় নিরাপত্তা শঙ্কায় অনেক প্রার্থী।
এই চ্যালেঞ্জ মোকাবিলা।